নমস্কার, গুড ইভিনিং। তো আগের দিন আমি বলেছিলাম যে আপনারা বা আমরা পেরেন্টসরা শিশুদেরকে আদর্শ শিক্ষায় তথাকথিত শিক্ষিত করতে গিয়ে আমরা অজান্তেই আনইনটেনশনালি কিছু কিছু ভুল করে ফেলি। তো প্রথম ভুলটা তো বলেছিলাম, কিন্তু দেখুন প্রথম ভুলের মূলে কিন্তু আমরা যার জন্য গর্বিত, আমরা বাঙালি, স্বামী বিবেকানন্দ ছোটবেলায় খুব দুষ্টু ছিল, খুব দুষ্টু ছিল, নাম ছিল বিলে। এবং একটা জিনিস জানেন তো, যারা খুব বেশি দুষ্টু হয় তারা খুব বুদ্ধিমান হয়। এবং উনি একটা বিখ্যাত কথা বলে গেছেন, sound body sound mind. So আগে শরীরটাকে ঠিক রাখতে হবে, তাহলেই কিন্তু এটা খুলবে। তো তাই প্রত্যেক শিশুদেরকে আপনারা মানুষ করতে গিয়ে হয়তো স্কুলে যে আছে এখন, হয়তো টডলার্স বা টিনেজার, প্রত্যেকে যেন তাদের দিনের কিছুটা সময় মাঠে গিয়ে সময় কাটায়। অনেক কিছু দেয়, মাঠ আমাদেরকে ফিরিয়ে দেয়। তো আসুন আমরা কি সেকেন্ড ভুলটা করে ফেলি। আমরা বাচ্চাদেরকে শিক্ষা দীক্ষা দিতে গিয়ে, আদর্শ শিক্ষায় শিক্ষিত করতে গিয়ে আমরা যে ভুলটা করে ফেলি সেটা হচ্ছে ওর উইকনেসটার উপর বেশি জোর দিই, কিন্তু ওর স্ট্রেংথটা, ও যেটা ভালোবাসে, ও যে সাবজেক্টটার উপর দখল, যেটা করতেও বেশি ভালো লাগে যার, সেটা মেবি ক্রিকেট, মেবি ফুটবল, ছবি আঁকা, কবিতা বলা, গিটার বাজানো, যেটা ওর পাওয়ার, যেটা ওর প্যাশন, যেটা ও মনে মনে নার্চার করতে চায়, যেটা ওটা নিয়ে ও বড় হতে চায়। কিন্তু আমরা বাবা মারা আমরা ওর মানে পুঁথিগত পড়াশোনাতে ভালো হতেই হবে, স্কুল, টিউশন, কোচিং, কি করলে আরো বেশি পড়াশোনা করা যাবে, মানে আমরা ওর উইকনেসটার উপর বেশি জোর দিয়ে ফেলি, কিন্তু ওর যে পজিটিভ স্ট্রেংথটা সেটাকে আমরা কখনো নার্চার করি না, আমরা ওকে জল দিয়ে বড় করি না, ভালোবাসা স্নেহ দিয়ে ওকে আরো বেশি করে উদ্দীপনা দিই না, ইয়েস you can. দিনের পর দিন ওই না শুনে শুনে না ওর মনের মধ্যে একটা নেগেটিভ ভাইবস জন্মগ্রহণ করে যে আমার দ্বারা মনে হয় কিছু হবে না। আর আমরা অজান্তেই ওই আমার প্রিয় খুব কাছের ছেলে বা মেয়েকে অন্যদের সাথে কম্পেয়ার করে ফেলি। ওই বাড়ির ছেলেটা, তোর বন্ধুটা অঙ্কে কত ভালো দেখ, কতবার পেয়েছে, আর তুই সেই আগেও ফেল করেছিলি, এবারও ফেল করলি। তাকে আমরা ছোট করি, তার মনটাকে ছোট করে দিই। আর আমরা কি করি বলুন তো? ছুটে চলি ওই অঙ্কেতে কি করলে ভালো হবে তার জন্য আরো দুটো টিচার দিই, কিন্তু কখনো দেখি না ও যে সাবজেক্টটা ভালোবাসে, maybe biology, maybe physics, maybe chemistry, এবং খুব পড়াশোনা খুব মন দিয়ে করে ওটার ওপর, ওই সাবজেক্টটার উপর দখল আছে, ওটা নিয়ে ও কিছু করতে চায়। আর আমরা ওটাতে সময় না দিয়ে কি করলে অঙ্কে ভালো হবে সেটা নিয়ে মাথাতে চাপিয়ে দিই ওকে। আর আমরা বা আমরা একটা মাস্টার হচ্ছে না, আরেকটা নতুন মাস্টার চেঞ্জ করে, এই স্কুলে হচ্ছে না ওই স্কুলে চেঞ্জ করলে অঙ্কটা কি করে ভালো হবে। আর মজার কথা কি জানেন, আমরা ইঁদুর দৌড়ে দৌড়ে দৌড়াচ্ছি। সেদিন একটা প্রাইমারি স্কুলে গিয়েছিলাম এবং ওখানে দিয়ে দেখলাম যে খুব টডলার জাস্ট প্রি স্কুল, যেখানে নন ফর্মাল এডুকেশন দেওয়া উচিত, সেখানে দেখলাম এত বড় মানে বাড়িতে হোমওয়ার্কের একটা বড় একটা টেবিল মানে সাজানো আছে, টেবিলের উপর খাতা। আমি বললাম এটা কি? ওরা বললেন হোমওয়ার্ক। মানে এইটুকুটুকু, এই তিন বছর চার বছর বাচ্চারা, পাঁচ বছরের বাচ্চারা, আমরা তো ক্লাস সিক্সে ছ বছর ওয়ানে পড়তাম, তো এত হোমওয়ার্ক। বলছে হ্যাঁ, পেরেন্টসরা এসে বলে ওই স্কুলের ছেলের কুড়ি ঘরে নামতা বলতে পারে, ওই স্কুলের ছেলে এবিসিডি সমস্ত মুখস্থ, আপনারা হোমওয়ার্ক দেন না, তো আমার ছেলে তো পিছিয়ে যাচ্ছে, হোমওয়ার্ক দিতে হবে, তবে স্কুল আপনার স্কুল ভালো হবে। কেন ইমাজিন that? আমরাই কিন্তু ইনসিস্ট করছি টিচারদেরকে যে কোথায় আমরা নন ফর্মাল এডুকেশন দেবো না, আমরা ফর্মাল এডুকেশনে ছুটছি। থ্রি টু সিক্স ইয়ার্সের বাচ্চাদেরকে, চিলড্রেনদেরকে কোনো ফর্মাল এডুকেশন দেওয়া যাবে না, ওদেরকে শুধু নন ফর্মাল এডুকেশন দিতে হবে। ওরা যে প্লে গ্রুপে ভর্তি হয় সেখানে কিন্তু প্লে করার জন্য ওই one two three four A B C D calculation বা বিভিন্ন নাম তার ঘর পড়ার জন্য নয়, কিন্তু the term is call non formal education. ওরা খেলার ছলে কবিতা, গান, মাঠে গিয়ে ওরা এইগুলো শিখবে। তাদেরকে কিন্তু বইয়ের বোঝা চাপিয়ে দেওয়া যাবে না। আর যেটা বলছিলাম যে আমরা উইকনেসের উপর বেশি জোর দিই, তার স্ট্রেংথটাকে দেখি না। এই উইকনেসের উপর জোর দিতে গিয়ে আমরা যে কতটা জিনিস নষ্ট করে ফেলি, একটু আমরা দেখি দেখি না আমাদের ভারতবর্ষের ইতিহাস। জানেন কি, ভারতবর্ষের সবচেয়ে সফলতম ব্যবসায়ী যিনি আমাদের কিছুদিন হলো ভারতবর্ষ আমাদেরকে ছেড়ে চলে গেছেন, রতন টাটা, উনি ওনার মানে ওনার এমপ্যাথি, মানুষকে ভালোবাসা, মানুষের সাথে সুন্দর ব্যবহার, এটাকে উনি ইউজ করেছিলেন। এটাই ওনার পাওয়ার ছিল। ওনার কিন্তু খুব এডুকেশন ব্যাকগ্রাউন্ড বিরাট বড় স্ট্রং ছিলেন না। সো ওনার যেটা ওনার প্যাশন ছিল, যেটাকে উনি স্ট্রেংথ ছিল, সেই স্ট্রেংথটাকে উনি ইউজ করেছিলেন। আপনারা কি জানেন যে আমাদের প্রিয় A R Rahman school drop out, ওনার বাবা মারা কিন্তু কোনোদিন স্কুলে পড়াশোনার জন্য খুব জোর করেননি। জানতেন আমার ছেলে গান বাজনাতে কত সুন্দর দুরন্ত তার পারফরমেন্স, সে তার পাশায়নটা, তার ভালোবাসা, তিনি ওকে ওটাকে নার্চার করতে চায় বাচ্চাটা, তো আগে থেকেই ওটাকে ওনারা ছোটবেলা থেকেই সেই মতো হয়ে ওই ওই ছোট্ট শিশুটার মনের মধ্যে ঢুকিয়েছিলেন, yes you can, positive thinking. তাই আমরা এ আর রহমানকে পেয়েছি। আর একজন বিখ্যাত মহিলা লতা মঙ্গেশকর, জানেন ওনার কোনো ফর্মাল এডুকেশন ছিল না, বাট ওনার যে স্ট্রেংথ, ওনার যে গানের গলা, ওনার যে গানের কোকিল কণ্ঠ, সেই স্ট্রেংথের উপর উনি জোর দিয়েছিলেন। তাই তোমরা ওনাকে পেয়েছি। তো আমরা বলছি যে আপনারা আপনার শিশুদের যে স্ট্রেংথ, যেটার উপর, যেটা ও করতে ভালোবাসে, যেটা ওর প্যাশন, যেটা ওর লাভ, যেটাকে ও নার্চার করতে চায়, আপনারা পেরেন্টসরা ওটাই করুন। যেটা উইকনেস ওটার উপর জোর দেবেন না। আর একজন বিখ্যাত ব্যক্তিত্ব যিনি আমাদের প্রতিদিন হাসান, জানেন তো, laughter is the best medicine, সেই বিখ্যাত আমাদের খুব সবার প্রিয় কপিল শর্মা। উনি কিন্তু ইংলিশে স্ট্রং নন, ভালো ইংলিশে কথা বলতে পারেন না, সেটা সেই যে উনি কনফেস করেন, এবং ওনার এই উইকনেসটাকেই উনি কিন্তু এত সুন্দর কথা বলার মাধ্যমে মজা করে ওনার উইকনেসের মাধ্যমে প্রেজেন্ট করে, সেটাই ওনার সম্পদ। আজকে দেখুন মহেন্দ্র সিং ধোনি, সুনিতা উইলিয়ামসন, অ্যান্ড লাস্ট আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, দেখুন ওনারা কিন্তু প্রত্যেকে কিন্তু নিজ নিজ স্বকীয় কার্যে কতটা সফল। ওনাদের কিন্তু সো কল ফর্মাল এডুকেশন বেশি নেই, কিন্তু ওনারা কিন্তু ওনাদের যে কার্যক্ষেত্রে, ওনাদের কর্মদক্ষতা ক্ষেত্রে ওনাদের স্ট্রেংথকে ইউজ করেছেন। আর একটা ইম্পর্টেন্ট কথা, যারা আমার এই টপিকটা দেখছেন, আগের টপিকটা খুব সবাই দারুণ দারুণ রেসপন্স করেছেন, দারুণ কমেন্ট করেছেন, প্রত্যেককে আমার ধন্যবাদ। আজকে একটা ইম্পর্টেন্ট শিক্ষণীয় বিষয় বললাম, তো আশা করি আপনাদের সবাই ভালো লাগছে। আমার পেজটা ফলো করুন, শেয়ার করুন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে জানান। খুব ছোট ছোট ভুল আমরা অজান্তেই করে ফেলি, আমরা জেনে শুনে করি না কিন্তু। আর আমার নিজের ইউটিউব পেজ আছে ডক্টর প্রবীর ভৌমিক, ওটাতেও বিভিন্ন বিভিন্ন আমি টপিক আপলোড করি, সো শেয়ার it. আবার আসছি নেক্সট তিন নম্বর ভুল আমরা কি করি। নমস্কার।